কেমন আছো বন্ধুরা? আজ ঠিক সময় হাজির হয়ে গেছি তুমি আসবে বলেই গল্পের পরের পর্ব নিয়ে। আগের পর্ব নিশ্চয়ই ভালো লেগেছে। যারা এই গল্পের আগের পর্বটি শোনোনি তারা একবার আগের পর্ব দুটি শুনে নিও। তাও আমি আগের পর্বের একটু রিক্যাপ দিয়ে দিচ্ছি, যদি ভুলে গিয়ে থাকো তো মনে পড়বে। স্বপ্নীলের সাথে তপস্যার বিয়ে ভেঙে যেতেই ওই বিয়েবাড়িতেই আসা এক মহিলা তার ছেলের সাথে তপস্যার বিয়ে দিতে রাজি হয়। ওর বাবা মাও এই প্রস্তাবে রাজি হয়ে যায়। তারপর বেশ ধুমধাম করেই তপস্যার আর অভিমন্যুর বিয়ে হয়ে যায়। অভি ওর সাথে বিয়ের পর বন্ধুর মতো মিশতেই চেষ্টা করে। স্বামীর অধিকার ও তপস্যার থেকে চায়নি, ও পুরোটাই তপস্যার ওপর ছেড়ে দিয়েছিল। এই বলে যেদিন তপস্যা নিজের মন থেকে অভির স্ত্রী রূপে ধরা দেবে, সেদিন তপস্যাকে ও নিজের ভালোবাসায় ভরিয়ে তুলবে। অভির এই কথায় তপস্যা বেশ খুশি হয়। এরপর কি হতে চলেছে আসুন শুনে নেওয়া যাক তৃতীয় পর্বতে। গল্পটির নাম তুমি আসবে বলেই। গল্প রচনা ও গল্প পাঠে আমি তোমাদের বন্ধু জলি। গল্পে যাওয়ার আগে একটা জরুরি কথা যা আমি তোমাদের রোজ বলে থাকি, চারুলতার গল্পের ঝুলিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা আজই করে ফেলো আর বেল আইকনটা প্রেস করে রেখো। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকেও জানাতে ভুলো না। চলো এবার গল্পটা শুনে আসি। আজ এই গল্পের তৃতীয় পর্ব। অভি বিরক্ত হয়ে নীরাদেবীকে বলল, কোথায় গেছিলে বলে যাবে তো? আর ওটাও বুঝি তোমার সাথে গেছিল, নিশ্চয়ই শপিং করার জন্য বায়না করেছে। অভি ওর বোন গুনগুনকে উদ্দেশ্য করে বলল কথাগুলো। গুনগুন ওকে একটা মুখ ভেকিয়ে বলে, আমার জন্য নয়, বৌদি ভাইয়ের জন্য গেছিলাম শপিং করতে। কি দরকার ছিল, আমার বাড়িতে তো আছে, নিয়ে আসতাম। পাশে দাঁড়িয়ে মাথা নিচু করেই বলল তপস্যা, ওটা ও বাড়িতেই থাক, তুমি যখন যাবে তখন পরবে, আর এইগুলো এখানে থাকবে। উনি একটা প্যাকেট তপস্যার দিকে এগিয়ে দিয়ে বলল, দেখো তো তোমার পছন্দ হয়েছে কি না। আমি তোমার পছন্দ তো তেমন জানি না, তোমাকে যেটা ভালো লাগবে সেটাই কিনে ফেললাম। হেসে বলল নীরা দেবী। গুনগুন সব বের করে দেখালো। তার মধ্যে কিছু কুর্তি, পালাজো আর লেগিংস বেরিয়ে আসলো। এসব দেখে তপস্যা নীরা দেবীর দিকে তাকিয়ে থাকে আর ওর চোখের কোণটা ভিজে উঠতে থাকে। এইগুলো পরেই অফিস যাবি কিন্তু। আমি জানি তুই শাড়িতে ঠিক অভ্যস্ত না, ওসব শাড়ি ঠাড়ি পরতে হবে না, তোর যখন ইচ্ছে হবে তখন তুই শাড়ি পরিস। এই দেখ, যা, আমি আবার তোকে তুই বলে ফেললাম।
জিভ বার করে বলল নীরা দেবী। তপস্যা উঠে গিয়ে ওনাকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলল, তাতে কি হয়েছে মা? তুমি তুমি গুনগুনকে কি তুমি বলো যে আমাকে বলবে? নীরা দেবী তপস্যার থুতনি ধরে বলল, ঠিক বলেছিস, তুই তো আমার আর একটা মেয়ে, তোকে আমি আজ থেকে তপা বলে ডাকবো, ঠিক আছে? পাশে দাঁড়িয়ে অভি মিঠে মিঠে হাসতে থাকে তপস্যার দিকে তাকিয়ে। আমার জব করা নিয়ে কোনো? তপস্যাকে মাঝপথে থামিয়ে নীরাদেবী বলল, আরে না রে, আজকালকার মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা ভীষণভাবে দরকার, আমি সেটা বুঝি, আমরা তো পারিনি, তা বলে তোকে কেন বাধা দেব বল? তোর যত দিন ইচ্ছা ততদিন তুই জব করতে পারিস। তপস্যা মনে মনে ভাবে, সত্যি ভগবান যা করেন ভালোর জন্যই করেন, নয়তো আমি সেদিন কি ভুলটাই না করতে যাচ্ছিলাম। একটা ভুল মানুষকে ভালোবেসে নিজের জীবনটা বিসর্জন দিচ্ছিলাম। ওদের বাড়ির লোকজন তো আমাকে জব করতেই দেবে না বলেছিল। ভগবান কত ভালো একটা সংসার আমাকে উপহার দিয়েছেন, ধন্যবাদ তোমাকে। মনে মনে কথাগুলো বলেও। তপস্যা আর অভির বিয়ের 1 মাস কেটে গেছে। তপস্যা অফিসেও জয়েন করেছে, 7 দিন হলো। অভির সাথে এখনও সম্পর্ক বন্ধুর মতো। আজ রবিবার, তপস্যার ছুটি। দুদিন হলো অভিও বাড়ি নেই, কোনো একটা জরুরি কাজে বাইরে গেছে। তাই সেদিন তপস্যা নিজের ঘরটা একটু গোছাচ্ছিল। হঠাৎ একটা দেয়াল আলমারির দিকে ওর নজর পড়ল। খুলে দেখে অনেক রকম বই, সাহিত্যের বই, জেনারেল নলেজের বই, এছাড়া স্বামী বিবেকানন্দর কিছু বই, আর তাছাড়া বিদেশি কিছু লেখকের বাংলা ভার্সনের বই। ওর বেশ ভালোই লাগলো দেখে। ভাবলো যাক, অবসর সময় ভালোই কাটবে। এই বইগুলো কার? শুনেছি উনি বেশি পড়াশোনা করেননি। তখনই গুনগুন ঘরে ঢুকলো। তপস্যাকে দেখে বলল, গুনগুন, এই বইগুলো কার? ও তো সব দাদামণির, ও যখন সময় পায় তখন বসে বসে পড়ে। জানো বৌদি ভাই, আমার দাদামণির না ডক্টর হওয়ার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু পারেনি। তখন পরিস্থিতি তেমন ছিল না, তাই তো ও এইসব এখন বই পড়ে জ্ঞান অর্জন করে। তপস্যা মনে মনে ভাবে, ঠিকই তো, সেদিন উনি আমাকে যেভাবে বোঝালেন তাতে অনেক শিক্ষিত মানুষও পারবেন না।
তপস্যা গুনগুনের দিকে তাকিয়ে বলল, কোনো একটা সার্টিফিকেট একটা মানুষকে শিক্ষিত বা অশিক্ষিত বলতে পারে না গুনগুন। অনেক শিক্ষিত মানুষ অশিক্ষিতের মতো কাজ করে। আমার চোখে তোমার দাদামণি একজন সুশিক্ষিত, যা অনেক মানুষের মধ্যেই থাকে না গুনগুন। তপস্যার কথা শুনে গুনগুনের বেশ ভালো লাগে। ও একটু আবদারের সুরেই বলল, বৌদি ভাই, তুমি আমাকে একটু কম্পিউটারটা দেখিয়ে দেবে বিকেলে? হ্যাঁ হ্যাঁ, কেন দেব না? গুনগুনের গালে হাত রেখে কথাটা বলল তপস্যা। গুনগুন হাসি মুখে চলে যাবার পর তপস্যা আলমারিটা বন্ধ করতে যাবেই, ঠিক তখনই ওর চোখে পড়ে একটা লাল ডায়েরি। ওর একটু কৌতূহল হলো, এ ডায়েরিটা কার, কী লেখা আছে এতে? কিন্তু অন্যের ডায়েরি পড়া তো উচিত নয়। তপস্যা নিজের কৌতূহল আর চেপে রাখতে পারে না, তাই কিন্তু কিন্তু করে ডায়েরিটা খুলেই ফেলে। ডায়েরিটা খুলতেই প্রথম পাতাতেই নামটা সুন্দর ডিজাইন করে লেখা, অভির দিনলিপি। প্রথম পাতাতে লেখা, আজ মা এই ডায়েরিটা জন্মদিনে উপহার দিল আর বলল, এটা আমার বন্ধু, সব কথা একে বলতে পারবি, যা অন্য কাউকে বলতে পারবি না। এখন আমি ক্লাস 8-এ পড়ি, আমার কোনো বন্ধু নেই, স্কুলে কেউ আমার সাথে তেমন কথাও বলে না, টিফিন বেলায় কেউ আমার সাথে টিফিন ভাগাভাগিও করে না। জানো বন্ধু, আমি অনেক চেষ্টা করেছি কথা বলার, বন্ধু করার, কিন্তু সবাই আমাকে উল্টোপাল্টা কথা বলে মনে দুঃখ দেয়। কেন বলো তো? কথাগুলো পড়ে তপস্যার চোখটা সিক্ত হয়ে ওঠে। ও আবার পরের পাতা উল্টায়। আজ টিফিন বেলায় সবাই ব্যাডমিন্টন খেলছিল। আমার খুব ভালো লাগে ব্যাডমিন্টন খেলতে, আমার বেস্ট গেম। কিন্তু কেউ খেলতে নিল না। বলল, নিজে র্যাকেট কিনে নিয়ে আসবি, তাহলেই খেলতে পারবি, আমারটা দেব না। কেন এমন করে ওরা? আমি একটু খেললে কি ভেঙে যাবে? পড়তে পড়তে দু ফোঁটা জল ডায়েরির পাতায় ঝরে পড়ে তপস্যার চোখ থেকে। সেদিকে ওর কোনো খেয়ালই নেই। ও পাতার পর পাতা পড়তে থাকে আর একটু একটু করে জানতে পারে ওর অভিকে। ওর মধ্যে জমে থাকা কষ্ট, বেদনা এইটুকু একটা ছেলে এত সুন্দর করে লিখেছে, যেটা পড়লে অনেকের বুক ফেটে কান্না আসবে। তপস্যা ভাবে, অভি এত একা সেই ছোটোর থেকে, আর এখনো আমি। ও আবার পাতা উল্টায়। 2 বছর পরের তারিখ। ওখানে কিছু একটা দেখে ওর চোখ আটকে যায়।
তপস্যা ডায়েরির পাতা উল্টে দেখতে পায় তাতে লেখা আছে, জানো বন্ধু, আজ আমাদের পাড়ায় একটা পরিবার বাড়ি করে এসছে, তাদের একটা ছোট মেয়েও আছে দেখলাম। আমাদের বাড়ির আজ সবার নেমন্তন্ন ছিল, আজ ওদের বাড়িতে গৃহপ্রবেশ ছিল যে। জানো, মেয়েটির নাম তপস্যা, কি সুন্দর দেখতে, বড় বড় গোল গোল চোখ, বড় বড় চুল আর বেশ গোলগাল চেহারা। আমার তো ওকে খুব ভালো লেগেছে। কিন্তু ওকে দেখে মনে হলো ওর মনে আমার মতোই কষ্ট। কি জানি ওর মনে কি কষ্ট। তপস্যা ভাবতে ভাবতে অতীতে চলে গেল। হ্যাঁ, সেদিনটা ওর মনটা একটু খারাপই ছিল বটে, কারণ দাদু দিদা আর নিজের প্রিয় বন্ধুদের ছেড়ে এসেছিল বলে। তাই কিছুদিন কারোর সাথে কথা বলেনি। ও হাসতে হাসতে আবার পাতা উল্টায়, তাতে 6 মাসের পরের তারিখ দেওয়া আছে। আজ অনেক দিন পর তোমার সাথে কথা বলছি। আজ 7 দিন হলো বাবা আমাদের ছেড়ে চলে গেছে। আমার চারদিক অন্ধকার লাগছে বন্ধু, আমি কি করব? মা বোনকে কি করে সামলাবো? আজ চলি, আজ কথা বলতে ভালো লাগছে না, পরে কথা বলবো। তপস্যা আবার পাতা উল্টায়, দেখে আবার 2-3 মাস পরের তারিখ। তাতে লেখা, জানো বন্ধু, আজ আমার দোকানে তপস্যা এসেছিল। ইচ্ছে করছিল কথা বলতে, কিন্তু দেখলাম ওর চোখের কোণে জল। আমার বুকটা কেমন মোচড় দিয়ে উঠল, কিন্তু ও জিনিসটা নিয়ে সাথে সাথে চলে যায়, তাই আর কথা বলতে পারলাম না। আর আমি দোকান ছেড়েও বেরোতে পারিনি। তুমি ভগবানের কাছে প্রার্থনা করো ওর যেন সব দুঃখ কষ্ট চলে যায়। তপস্যা মনে মনে ভাবে, সেদিন কেন কাঁদছিল? কিছুক্ষণ ভাবার পর ওর মনে পড়ল, হ্যাঁ, সেদিন রুমকির সাথে রাগ করেছিল। ও হাসতে হাসতে আবার পাতা উল্টায়। তপস্যা খেয়াল করে 15 দিন পরের তারিখ দেওয়া আছে। ও পড়তে শুরু করে, আমার কি হয়েছে বলো তো? তপস্যাকে দেখলে আমি একদম হা হয়ে যাই কেন? ওকে দেখলে আমার খুব ভালো লাগে, আপনি ঠোঁটে হাসি বেরিয়ে আসে। আর দোকানের ছেলেগুলো হাঁ করে তাকিয়ে থাকে। জানো, আমি মনে হয় ওকে ভালোবেসে ফেলেছি, সবসময় ওর কথাই ভাবি জানো। এই কথাটা পড়েই তপস্যা সোজা হয়ে বসে আর মনে মনে বলে, ও সেই এত বছর ধরে আমাকে ভালোবাসে আর আমি কোনোদিন জানতেই পারিনি। লেখার তারিখ দেখে ও ভাবল, হ্যাঁ, তখন তো আমার ক্লাস 10। এত বছর ও নিজের অনুভূতিগুলো এইভাবে মনের গহীনে লুকিয়ে রেখেছিল, কোনোদিন আমাকে জানতেও দেয়নি।
হঠাৎ কারোর পায়ের শব্দ পেয়ে ও তাড়াতাড়ি ডায়েরিটা যথাস্থানে রেখে সামনে ফেরে। তখনই তাকে একটা মিষ্টি হাসি দিয়ে অভি ঘরে আসলো। ওকে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কী করছিলে? কোনো জরুরি কাজ নাকি? না না, তেমন কিছু না, ওই সব একটু গুছিয়ে রাখছিলাম আর কি। তোমার কাজ ঠিকমতো হয়েছে তো? হ্যাঁ, ফাইনালি সব হলো। আজ একটা প্লট নিলাম, সেটা রেজিস্ট্রেশন ছিল। উফ, মাথাটা খুব ব্যথা করছে, দুদিন ধরে ছুটে ছুটে আর পারছি না। বলেই অভি চোখটা বুজে মাথাটা এলিয়ে দেয় চেয়ারের পেছনে। অভিকে ক্লান্ত দেখে তপস্যা ধীরে ধীরে এগিয়ে যায় অভির দিকে আর আস্তে আস্তে ওর মাথাতে ম্যাসাজ করতে থাকে। হঠাৎ তপস্যার স্পর্শে অভি চমকে উঠে ওর দিকে তাকায়। এ কী করছো? ছাড়ো, তোমাকে অত ব্যস্ত হতে হবে না, আমি ঠিক হয়ে যাব। অভির কাঁধটা চেপে ধরে বসিয়ে দেয় তপস্যা। অভি কিছু বলতে পারে না, মায়াবী চোখে তপস্যার দিকে নিষ্পলক তাকিয়ে থাকে। অভির চোখে চোখ রেখে তপস্যা বলল, আমি অতটাও খারাপ ম্যাসাজ করি না স্যার, চুপ করে বসে আনন্দ নাও। এই কথার পর অভি আর কিছুই বলতে পারে না। ও চুপ করে তপস্যার দিকে তাকিয়ে থাকে। তপস্যার ম্যাসাজে অভির চোখটা আবেশে বন্ধ হয়ে যায়। ওর ভীষণ ভালো লাগছে মুহূর্তটা। সত্যি তুমি খুব দারুণ ম্যাসাজ করো, মুহূর্তে যেন সব উধাও হয়ে গেল। এই, তুমি কিন্তু আমার অভ্যেসটা খারাপ করে দেবে দেখছি, চোখ বন্ধ করেই বলল অভি। কেন কেন এমন বলছো কেন? এই যে এত সুন্দর ম্যাসাজ করছো, এবার মাথা ব্যথা করলেই তো তোমার ম্যাসাজটা মনে পড়বে। তো তখন আমি তোমাকে ম্যাসাজ করে দেব, আমি তো আছি, চিন্তা কেন করছো? কথাটা শুনেই অভি চোখ খুলে ওর দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে। অভির হাতটা এগিয়ে যায় তপস্যার হাতটা লক্ষ্য করে। ঠিক তখনই যান্ত্রিক শব্দ করে তপস্যার ফোনটা বেজে ওঠে। অভি সাথে সাথে হাতটা সরিয়ে নিয়ে মাথাটা তুলে বসে। কেমন লাগলো বন্ধুরা এই পর্বটি শুনতে? সকলে কমেন্ট করে জানাবে কিন্তু। পরের পর্ব নিয়ে পরশু দিনই হাজির হচ্ছি। ভালো থেকো, টাটা।